আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আসলে লং টাইম আপনাদের মধ্যে ভিডিও আপলোড করতে পারিনি, আসলে আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম বা বলতে পারেন এক কথা ঝামেলার মধ্যে ছিলাম। তো আপনাদেরকে অনেক আগের একটা ভিডিওতেই হয়তো আমি বলেছিলাম যে আমার লফট শিফট করতে হবে। তো আমি অলরেডি আমার লফটটা শিফট করছি আলহামদুলিল্লাহ, এখন আগের থেকে সব দিক দিয়েই বেটার। তো আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর কিছু কবুতর আছে সেল করার মতো, সেই কবুতরগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। রিজনেবল প্রাইসের মধ্যে যারা যারা ভালো কবুতর খুঁজতেছেন তাদের জন্যই আসলে এক প্রকার বলতে পারেন এই ভিডিওটা। এছাড়া আপনারা কীরকম আসলে ভিডিও দেখতে চান বা কোনো অনেকেই আসলে মেসেঞ্জারে নানা ধরনের ব্যাপার জানতে চান, তো এই ব্যাপারগুলো আপনারা কমেন্টের মাধ্যমে ওইখানে বলতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিও মেক করে অ্যান্সারগুলো করার চেষ্টা করব। আর হচ্ছে আপনাদেরকে আরও একটা আপডেট দিব ইনশাল্লাহ এই ভিডিওর এন্ডে। আশা করি এটা আপনারা আপনাদের জন্য একটা বিশেষ অফারও বলতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি দেখাই আপনাদেরকে আমার কবুতরের বর্তমান পরিস্থিতি বা অবস্থা, আর যে কবুতরগুলো বিক্রির এগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমার নতুন সেট আপের একটা রুম বলতে পারেন। এখানে আমার দেশি যে কবুতরগুলো শখের, এই কবুতরগুলো, এগুলো ভিউয়ার্স দেশি যে কবুতরগুলো সব এই কবুতরগুলোই আছে ভিউয়ার্স। জাস্ট আমি দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা ভিউয়ার্স এখানে দেশি কবুতরই আমার। এটা হচ্ছে ভিউয়ার্স আর একটা সেট আপ, এখানে বেশ কিছু নিউ অ্যাডাল্ট টাইপের কবুতর অথবা কিছু চীনা বা ডাবওয়ালা এই টাইপের কিছু কবুতর আছে, আলিওয়ালা থার্টি ফাইভ বা এই টাইপের কিছু কবুতর আছে। এখানেও ভিউয়ার্স আমার কামাগারগুলো আছে। এখানেও সাহারানপুরি কালদম প্লাস আমার কিছু কবুতরের বাচ্চা রাখা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এইটা হলো আমার মেন ব্রিডার রুম বর্তমানে, যেখানে আমার অলমোস্ট সব টেডি কবুতরগুলো আছে। জাস্ট আপনারা দেখুন, যদিও রাতের আধার এই কারণে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, এখানে ম্যাক্সিমামই সব টেডি কবুতর ভিউয়ার্স। জাস্ট আপনারা দেখুন, এখানে যে টেডি একশো আঠাশ আছে, এই যে ম্যাক্সিমাম ব্রিডিং আছে। আসলে ভিউয়ার্স খাঁচার মধ্যে তো আসলে কবুতর খুব একটা ভালো বোঝা যায় না ওইভাবে, তারপরেও যতটুকু সম্ভব আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি আমার লফটের আপডেটটা। তো ইনশাল্লাহ আমি আমার সেল করার মতো যে কবুতরগুলো আছে আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এখন আপনারা যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা টেডি একশো আঠাশের একটা রানিং পেয়ার, এদের প্যারেন্টস ডিরেক্ট ইম্পোর্টেড। তো আপনারা জাস্ট একটু পেয়ারটা দেখুন, মাশাআল্লাহ কতটা অসাধারণ। তো যদি কারো ভালো লাগে মোটামুটি এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন। তবে যেহেতু এটা রানিং পেয়ার এবং ভালো কবুতর, অবশ্যই দামও ভালোই হবে।
জাস্ট একটু দেখুন তাহলে বুঝতে পারবেন। আর ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ডিরেক্ট ইম্পোর্টেড ব্লাড লাইনের একটা KTM পেয়ার কবুতর, রানিং, প্রপার রানিং। তো যদি কারো এই পেয়ারটাও ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। এর মডেলিং চলতেছে, তা নাহলে এর কালার কোয়ালিটি আরও বেশি সুন্দর মাশাল্লাহ। তো যদি ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, প্রথমেই আপনাদের দেখাবো এক পেয়ার সাকির ঘরের এইটটি এইট কবুতর। তো মাশাআল্লাহ আপনারা জাস্ট একটু এই পেয়ারটা দেখুন, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়া যাবে। আর এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা টেডি একশো আঠাশ। এই পেয়ারটা যদিও একজনের নেওয়ার কথা ছিল, অ্যাডভান্সও করা ছিল, কিন্তু একটু প্রবলেমের কারণে তার একটু সময় লাগবে, আর আমারও আসলে স্পেস সংকটের কারণে তো আমি এতদিন রাখতে পারবো না, তাই আবারও ভিডিওতে অ্যাড করা। তো যদি কেউ এই পেয়ারটা নিতে চান, অসাধারণ এই পেয়ারটি, তো ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, যথেষ্ট সুন্দর হবে এবং ভালো মানের। আপনারা তো চোখ ঠোঁট পূর্বেও হয়তো বা বেশ কয়েকজনে এই পেয়ারটা দেখেছেন। তো যদি কারো ভালো লাগে মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যেই অ্যাডাল্ট এই পেয়ারটি আপনারা নিতে পারেন। আপনারা জাস্ট একটু এর স্ট্যান্ডিং কালার কোয়ালিটি লক্ষ্য করুন, তাহলেই এর বুঝতে পারবেন। জাস্ট একটু দেখুন, স্ট্যান্ডিং চোখ অনেক ভালো কবুতর পেয়ারটার। আর ভিউয়ার্স, এটা টেডি একশো আঠাশের একটা নিউ অ্যাডাল্ট পেয়ার। জাস্ট আপনারা দেখুন, এই পেয়ারটাও যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটাও নিতে পারবেন মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। আর ভিডিওটা কিছুদিন আগের করা ছিল যদিও, এখন কালার কোয়ালিটি মাশাআল্লাহ আরও বেশি সুন্দর। তো আপনারা জাস্ট একটু দেখুন, নাকের ফুল টুল দিয়ে স্ট্যান্ডিং কালার সত্যিই অসাধারণ ভিউয়ার্স পেয়ারটা। তো যদি কেউ এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটাও দেওয়া যাবে। জাস্ট আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। এজ হলে ভিউয়ার্স এটা তো প্রথম দশক, এখনও কমপ্লিট হয়নি, আরও সুন্দর হবে আর কি। ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা একটা রানিং পেয়ার কামাগার। জাস্ট একটু দেখুন, মেলটার একটু মল্টারিং চলতেছে, এছাড়া ঠোঁট চোখ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এটা মেলের চোখ, জাস্ট একটু দেখুন যে চোখটা কতটা অসাধারণ। চোখের আইবলগুলো ভিউয়ার্স যথেষ্ট সুন্দর এবং এরা তো রোদ পাচ্ছে না লং টাইম ধরে, রোদ পেলে ইনশাল্লাহ ভিউয়ার্স চোখগুলো আরও বেশি লাল হবে। আমি ফিমেলটাও আপনাদেরকে দেখাই, আপনারা জাস্ট একটু দেখুন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, ফিমেলটার চোখ মল্টারিং চলতেছে এটারও, জাস্ট আপনারা একটু দেখুন চোখটা তাহলে বুঝতে পারবেন। চোখ, চোখের আইবলগুলো, চোখের রিংগুলো ভিউয়ার্স এক কথায় অসাধারণ। মানে আর কি এরকম কবুতর মানে খুব ভালো ফ্লাই করে ভিউয়ার্স এই পেয়ারগুলো। এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটাও কামাগারের একটা পেয়ার, সাত আট পাক চলতেছে এখনও। আসলে যেহেতু কবুতর মানে ধাপড়িতে ছিল, মেল ফিমেল খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, হয়তো বা আরও একটু সময় লাগবে। কিন্তু কবুতর পেয়ারটার চোখগুলো অসাধারণ ভিউয়ার্স। জাস্ট আপনারা একটু পেয়ারটা লক্ষ্য করুন, আমি ইনশাল্লাহ হাতে ধরে এদের চোখগুলো দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
আরও যখন এজ হবে কবুতর পেয়ারটা আরও সুন্দর হয়ে যাবে। জাস্ট আপনারা এখন একটু এদের চোখটা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। জাস্ট একটু চোখটা দেখুন ভিউয়ার্স, অসাধারণ ভিউয়ার্স, একেবারে মনে হচ্ছে যে এর মধ্যে ব্লাড পুশ করা, ঠিক আছে, একেবারে রক্তজবা ফুলের মতো ফুটে আছে একেবারে। জাস্ট দেখুন তাহলেই বুঝতে পারবেন। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ, যেহেতু মানে এক প্রকার বাচ্চাই বলতে পারেন, পাঁচ ছয় পাক বা ছয় সাত পাক, তো অনেকটাই রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যাবে। জাস্ট একটু দেখুন চোখগুলো। আর এটা তো পুরো কলিজা টাইপের, মানে কলিজার যেরকম একটা কালার হয় সেরকম কালার। তো মাশাআল্লাহ পেয়ারটা অসাধারণ, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটাও নিতে পারবেন। জাস্ট একটু দেখুন ভিউয়ার্স, এটা একটা ডাবওয়ালা পেয়ার। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে, অ্যাডাল্ট পেয়ার, প্রপার অ্যাডাল্ট, তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটাও নিতে পারবেন। অসাধারণ একটা পেয়ার ভিউয়ার্স। পিঠের পিঠের উপরের ভি শেপ, ঠোঁট চোখগুলো লক্ষ্য করুন, অসাধারণ এক কথায়। আমি চোখগুলো আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটু ভিউয়ার্স চোখটা একটু দেখুন। রোদ পেলে ভিউয়ার্স আরও বেশি লাল হবে, এখানে তো আসলে লাল খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। আর একটু রোদ পেলে ভিউয়ার্স আরও চোখ মানে যথেষ্ট সুন্দর হবে। জাস্ট চোখের জুমিংটা একটু, আইবলগুলো একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই পেয়ারটা কতটা অসাধারণ। এই চোখটা জাস্ট একটু দেখুন ভিউয়ার্স, এটা এটার ফিমেলটার চোখ, যাক জাস্ট চোখ ঠোঁট অসাধারণ ভিউয়ার্স। আমি আপনাদেরকে পূর্বেও বলেছি যে এই টাইপের কবুতরগুলো আসলে ফ্লাইংয়ের জন্য অনেক ভালো হয় ভিউয়ার্স। আর এদের চোখটা দেখুন যে মনে হচ্ছে বাইরের দিকে বের করা, এদের আসলে দিশাও অনেক ভালো ভিউয়ার্স। এটাও একটা ডাবওয়ালা পেয়ার, এর চোখ মানে অসাধারণ লাল ভিউয়ার্স। আমি জাস্ট আপনাদেরকে ধরে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন, এর চোখ অসাধারণ। তার আগে একটু স্ট্যান্ডিংটা, মানে ভিউয়ার্স এরকম দুইটা কবুতর আসলে মিলানোটা খুবই কষ্টকর। একটা ডাবওয়ালা পেয়ার, জাস্ট একটু দেখুন স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি মাশাআল্লাহ ভিউয়ার্স, এক কথায় অসাধারণ দুইটাই কবুতরের। আমি জাস্ট আপনাদেরকে চোখটা দেখাই, আপনারা জাস্ট একটু চোখটা দেখুন তাহলেই বুঝতে পারবেন যে, জাস্ট একটু চোখটা দেখুন ভিউয়ার্স, এটা মেলের চোখ ভিউয়ার্স, একেবারেই অসাধারণ ভিউয়ার্স। যদি কেউ এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো। জাস্ট আপনারা দেখুন, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করলে বাকি ডিটেলসও আপনারা জানতে পারবেন। জাস্ট একটু চোখটা একটু দেখুন, চোখের জুমিংগুলো একটু দেখুন।
মানে অসাধারণ ভিউয়ার্স। এবার জাস্ট একটু ফিমেলটার চোখ দেখুন ভিউয়ার্স, ফিমেলের চোখের রিংগুলো ভিউয়ার্স দেখুন যে কতটা অসাধারণ। আসলে যারা উড়ানোর জন্য কবুতর চাচ্ছেন, মানে বাচ্চা কাচ্চা করে উড়াবেন এরকম প্যারেন্টস চাচ্ছেন, তো তাদের মানে অবশ্যই আপনারা এই পেয়ারটা দেখতে পারেন, অসাধারণ হবে জাস্ট ভিউয়ার্স। এটা একটা ইমামদিনের পেয়ার, মেলটা এখনও মানে আট পরে আছে, যার কারণে এখনও কালার প্রপার ডেভেলপ করেনি। জাস্ট আপনারা একটু তাও কোয়ালিটিটা স্ট্যান্ডিংটা দেখুন, আমি চোখটাও দেখাচ্ছি, অসাধারণ একটা পেয়ার। ইনশাল্লাহ কালার আরও ভালো গ্রো করবে। জাস্ট একটু চোখটা একটু দেখুন ভিউয়ার্স, এটা হলো মেলটার চোখ, এক কথায় অসাধারণ ভিউয়ার্স। তো যদি কেউ আসলে ব্রিডিং করানোর জন্য কবুতর খুঁজে থাকেন তো আপনারা এই কবুতর অবশ্যই দেখতে পারেন, অসাধারণ জাস্ট। আমি ফিমেলটাও দেখাই, আপনারা তাহলেই বুঝতে পারবেন যে কবুতরের আসলে কোয়ালিটিটা কেমন। এটা হচ্ছে ভিউয়ার্স ফিমেলের চোখ, যদিও রোদ পায়নি যার কারণে লালের আভাটা একটু কমই বোঝা যাচ্ছে। আমি দেখি আর একটু ক্লোজে দেখানো যায় কিনা আপনাদেরকে, জাস্ট একটু দেখুন তাহলে বুঝতে পারবেন যে চোখটা কতটা অসাধারণ, চোখের জুমিং বা চোখের প্রত্যেকটা আইবলগুলো অসাধারণ ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে একটা মেন পেয়ার কবুতর। মেন পেয়ার বলতে এখানের দুইটাই হয়তোবা নর, মানে ভুলে হয়তোবা ভিডিওতে একটু ঘুরে গেছে, ঘুরে গেছে বলতে দুইটা ফিমেল হয়তো এক জায়গায় চলে গেছে, মেল দুইটা এখানে চলে আসছে। তো যাই হোক এই দুইটাই মেল। তো যদি যেভাবে আপনারা দেখতে দেখছেন, যদি এইভাবেও কেউ নিতে চান নিতে পারেন, বা যদি বলেন যে ভাই ফিমেল দিয়ে দেন তাও দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। জাস্ট আপনারা একটু চোখটা দেখুন, এটা হচ্ছে বড় যে মেলটা ওটার চোখটা অসাধারণ ভিউয়ার্স। এটা হচ্ছে মেন কবুতর, একেবারেই প্রথম সারির, দেখতে পারেন চোখ ঠোঁটগুলো অসাধারণ ভিউয়ার্স, একেবারেই রানিং কবুতর। জাস্ট একটু দেখুন, এটা হচ্ছে ভিউয়ার্স সেকেন্ড যে কবুতরটা ওইটার চোখ, এর চোখও মাশাআল্লাহ আরও বেশি অসাধারণ। তো যদি কারো এইটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এটাও নিতে পারবেন, মোটামুটি রিজনেবল করে দেয়া যাবে। জাস্ট চোখ, চোখের রিংগুলো একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটিটা কেমন। ভিউয়ার্স এটা আরও একটা অসাধারণ একটা পেয়ার ভিউয়ার্স, অনেকে এটাকে কামাগারও বলতে পারে, ডাবওয়ালাও বলতে পারে, কিন্তু মেনলি এটা ডাবওয়ালা কবুতর। জাস্ট একটু দেখুন এদের স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি ভিউয়ার্স অনেক সুন্দর। যদিও পেয়ারটা আমার এক ভাইয়ের ছিল, তার থেকেই আমার কালেক্ট করা, কারণ এদের বাচ্চা কাচ্চা যথেষ্ট ভালো ফ্লাই করে, রানিং পেয়ার কবুতর।
তো এখন যেহেতু আসলে নতুন জায়গায় শিফট করা হয়েছে, জায়গা খুবই কম, কারণ আমার তো বাইরে অনেক স্পেস ছিল, এখানে স্পেস খুবই কম, যার কারণে কবুতরগুলো সেল করে দিতে হচ্ছে। তা না হলে আসলে এই টাইপের কবুতরগুলো সেল করা হতো না আর কি, তা বাসায় ব্রিডিংয়ের জন্য রেখে দিতাম। জাস্ট আপনারা স্ট্যান্ডিংটা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন ভিউয়ার্স। আসলে সামনাসামনি কবুতর প্যাডটা আরও বেশি অসাধারণ। জাস্ট একটু চোখটা একটু দেখুন ভিউয়ার্স, মেলের চোখটা মানে অনেক সুন্দর ভিউয়ার্স। চোখ, চোখের যে আইবলগুলো, চোখের রিংগুলো, মানে যারা সাধারণত লাল চোখের কবুতর পছন্দ করেন তাদের জন্য মানে একশোতে একশো বলতে পারেন। তো যদি কারো এই প্যাডটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই প্যাডটা নিতে পারবেন। এটা ফিমেলটার চোখ ভিউয়ার্স। ভিউয়ার্স আমার এই প্যাটার্নের কবুতরগুলো যথেষ্ট ভালো ফ্লাই করে এবং আমি যতটুকু দেখছি বা যাদেরকে দিছি মাশাল্লাহ কম বেশি সবাই সন্তুষ্ট আমার এই লাল চোখের কবুতরগুলো নিয়ে। তো যদি এখনও যারা হয়তোবা প্রাইস রেঞ্জের জন্য নিতে পারেননি তো তারা দেখতে পারেন। আশা করি মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যাবে, মানে খুব একটা যে রিজনেবল করতে পারবো ভিউয়ার্স ব্যাপারটা এরকমও না। ভিউয়ার্স অনেক দিন থেকেই আপনারা সালেটি খুঁজতেছিলেন, তো এটা একটা রানিং পেয়ার সালেটি। জাস্ট একটু দেখুন, রানিং বলতে ভিউয়ার্স নিউ অ্যাডাল্ট, মানে রানিং হয়ে গেছে আর কি, দশ পর যেহেতু সাফ। তো আপনারা জাস্ট একটু এই পেয়ারটা দেখুন, সামনে এটা ফিমেল, পিছনের এটা মেল, একেবারে ডিপ কালারের মধ্যে। ডিপ কালার বলতে একেবারে বাঁধানো যে কালারটা থাকে সেইটা। আমি জাস্ট আপনাদেরকে চোখটাও দেখাচ্ছি, জাস্ট তার পূর্বে একটু স্ট্যান্ডিংটা দেখুন, তাহলে কোয়ালিটিটা বুঝতে সুবিধা হবে। দেখুন জাস্ট এদের স্ট্যান্ডিং, কালার কোয়ালিটি মাশাআল্লাহ দুইটা কবুতরেরই অসাধারণ, একেবারে সেম কালার দুইটা কবুতরেরই। জাস্ট চোখটা একটু দেখুন ভিউয়ার্স, এটা মেলের চোখ, মানে এক কথায় ভিউয়ার্স অসাধারণ। আসলে এরকম স্যালেটিও পাওয়া খুবই টাফ, একেবারে ওস্তাদের ব্লাড লাইনের র কবুতর। তো যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই প্যাডটা নিতে পারেন। আর ঠোঁট চোখ যা দেখতেছেন ইনশাল্লাহ বাচ্চা খাওয়ালে আরও বেশি সুন্দর হয়ে যাবে। এটা ফিমেলটার চোখ, জাস্ট একটু দেখুন, বাচ্চা খাওয়ালে ঠোঁটও ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে, মানে অনেক সুন্দর লাগবে এক কথায় কবুতরগুলো, যেমন রূপে তেমন গুণে ভিউয়ার্স। তো যদি কারো এই প্যাডটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই প্যাডটাও নিতে পারবেন। জাস্ট একটু দেখুন তাহলে বুঝতে পারবেন ভিউয়ার্স। এটাও একটা ইমামদিনের পেয়ার, তো জাস্ট একটু দেখুন, অসাধারণ একটা পেয়ার ভিউয়ার্স, রানিং পেয়ার একেবারেই। এদের বাচ্চা কাচ্চাও তো দেখা আছে ভিউয়ার্স। জাস্ট আপনারা একটু এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন, আমি চোখটাও দেখাচ্ছি, অসাধারণ ভিউয়ার্স। তো যদি কারো ইমামদিন কবুতর ভালো লেগে থাকে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটাও দেখতে পারেন। যথেষ্ট ভালো চোখ ঠোঁট সব কিছুই, জাস্ট যে পিলিপালোকালা যেভাবে বলে সেরকমই জাস্ট চোখের উপরের যে পাপড়িটা এটা একটু দেখুন।
মানে ভিউয়ার্স, এই কবুতরগুলো সত্যিই অসাধারণ। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই কবুতরগুলো অবশ্যই নিতে পারেন। ব্রিডিংয়েও যথেষ্ট ভালো হবে, ফ্লাইংয়েও ভালো হবে। এটা ফিমেলটার চোখ ভিউয়ার্স, ফিমেলটার চোখ আরও বেশি টকটকে লাল, জাস্ট একটু দেখুন। মানে দুইটা কবুতরই ভিউয়ার্স অসাধারণ, প্লাস বাচ্চাও অনেক ভালো আসে। তো যারা আসলে বাচ্চা কাচ্চা করানোর জন্য কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা দেখতে পারেন। ভিউয়ার্স, এটা একটা ডাবওয়ালা পেয়ার, জাস্ট একটু দেখুন, একেবারে নিউ কবুতর, এখনও ডিম বাচ্চা করানো হয়নি যেহেতু, ইনশাল্লাহ সামনে আরও সুন্দর হবে কালার কোয়ালিটি। এখনও মল্টারিং চলতেছে, জাস্ট আমি আপনাদেরকে চোখটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কবুতর পেয়ারটা আসলে কতটা অসাধারণ। দুইটা কবুতরের চোখ মারাত্মক, এটা মেলটার চোখ, জাস্ট একটু দেখুন। আর ভিউয়ার্স, এই যে রেড দেখতেছেন, ইনশাল্লাহ রোদ পেলে এই লালের মানে তীব্রতা আরও বাড়বে ইনশাল্লাহ, লাল আরও বেশি হবে। জাস্ট আপনারা একটু দেখুন চোখের রিংগুলো, চোখের আইবলগুলো, ইচ অ্যান্ড এভরিথিং, তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কবুতরের কোয়ালিটি কেমন। এটা ফিমেলটার চোখ, ফিমেলটাও আরও বেশি অসাধারণ, বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে এই ফিমেলের চোখের রিংগুলো বা চোখগুলো। তো আপনারা জাস্ট একটু কবুতরটা লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। মানে ভিউয়ার্স, এই ফিমেলটা অসাধারণ একটা ফিমেল ভিউয়ার্স। জাস্ট আমি হাতে নিয়ে আপনাদেরকে একটা রিংটা একটু দেখাই, মানে অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই কবুতরটার চোখটা, আমার প্রায় মানে পার্সোনালি অনেক ভালো লাগে। এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কামাগার কবুতর, ফিমেলটা আট পরে আছে, মেলটা নয় পরে আছে, নয় দশ পরে আর কি হয়ে গেছে। তো ইনশাল্লাহ জাস্ট আপনারা দেখুন, দুইটা কবুতরই সেম, যেহেতু ফিমেলটার মল্টারিং চলতেছে এই কারণে একটু এরকম লাগতেছে। এছাড়া দুইটা কবুতরের কালার কোয়ালিটি সব কিছু সেম। তো মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ারটা দেওয়া যাবে কামাগারের এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা। জাস্ট আপনার একটু চোখটা একটু দেখুন, এটা মেলের চোখ, ফিমেলের চোখও অসাধারণ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জাস্ট তার পূর্বে একটু মেলটা একটু শখ করুন। তো যদি কারো মানে নিউ অ্যাডাল্ট টাইপের কামাগার কবুতর ভালো লেগে থাকে বা খুঁজে থাকেন তাহলে এই পেয়ারটা অবশ্যই দেখতে পারেন। এটা ফিমেলের চোখ, মল্টারিং চলতেছে, আপনারা ফিমেলের ঠোঁটের দিকে বা ফেসের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ইনশাল্লাহ মল্টারিং কমপ্লিট হয়ে গেলে কবুতরগুলো আরও বেশি অসাধারণ হবে। তো আপনারা জাস্ট একটু লক্ষ্য করুন ভিউয়ার্স, এটা একটা কামাগারের বাচ্চা পেয়ার। আসলে এর চোখগুলো অনেকটাই অসাধারণ। এই পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে যে মেল ফিমেল কনফার্মই হবে, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, আসলে আমি তো শিওর বলতে পারি না। আপনারা জাস্ট একটু দেখুন, এই পেয়ারটাও অসাধারণ একটা পেয়ার।
তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ, যারা বাচ্চা খুঁজতেছিলেন বা উড়ানোর জন্য যারা খুঁজতেছিলেন তারা অবশ্যই এই পেয়ারটা দেখতে পারেন। Colour quality each and everything অনেক সুন্দর আসবে। জাস্ট আপনারা দেখুন কোয়ালিটিটা, তাহলেই বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটিটা অ্যাকচুয়ালি কেমন। ঠোঁট চোখ দিয়ে ভিউয়ার্স মাশাআল্লাহ অসাধারণ। জাস্ট দেখুন চোখটা একেবারে মনে হচ্ছে ফুটে আছে ভিউয়ার্স। এবার একটু চোখটা একটু দেখুন ভিউয়ার্স, মনে হচ্ছে এটা ফিমেল হবে আর অপরটা মেল হবে। ভিডিওটা যখন করা তখন এখনও চোখের পানি ঠিকমতো কাটেনি, এরকম সময় ভিডিওটা করা। তো ভিউয়ার্স এদের চোখ অসাধারণ আসবে, জাস্ট এর চোখটা একটু দেখুন। তো যাদের আসলে কামাগার কবুতর ভালো লাগে তারা অবশ্যই এটা দেখতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।